মানুষ যখন একদিক দিয়ে ছেড়ে দেয় তখন সে চার দিক দিয়ে পায়। চুল কোথায় মাথার চুল? চুল নাই। কয় না নানি গাঙ্গের পানি, নানি যতই ফালুক ওই দিন শেষে দাদির কথাই কইব। এই যে পাটিসাপটা পিঠা তোমার ফুপ্পি পাঠাইছে। আসসালামু আলাইকুম, আর একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো মানুষ যখন একদিক দিয়ে ছেড়ে দেয় তখন সে চার দিক দিয়ে পায়। যেমন মিশারির আপু বিদেশ গিয়েছে, ভেবেছিলাম আমরা বুঝি একা হয়ে গেলাম, কিন্তু না, আমার চারপাশে অনেক মানুষ। আমরা যাতে একাকিত্ব ফিল করতে না পারি এজন্য আশেপাশে সবসময় মানুষ থাকে। আমার শাশুড়ি যা তো আছেই, এছাড়া আমার মা আসে, আমার বোন আসে, পরিবারের সবাই আমার খোঁজ খবর নেয়। তো আজকেও আমার মা আসবে। এছাড়া আজকে আমাদের মিশরাতুল জজমের দারুণ একটা চমক দেখতে পারবেন। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখে যাবেন। এই যে মিশারি নতুন জুতা পরে আজকে স্কুলে যাচ্ছে, মাশাআল্লাহ। বেশিরভাগ সময় মিশারি কি করে, মিশরাতকে একদম কোলে নিয়ে ওইখান পর্যন্ত যায়, তারপরে আমার কাছে দিয়ে স্কুলে যায়। আজকে মিশরাতে মানুষ হয়েছে, কোলে নিয়ে কোলে উঠা বসে রয়েছে নতুন মানুষের কোলে। বাবা ভালো করে লেখাপড়া করো। হি হি হা হা শুরু করে দিচ্ছে শিক্ষা। চুল কোথায় মাথার চুল? চুল নাই। ওহো গো, তার খুব কষ্ট হইতাছে, তার মাথায় চুলগুলা নাই, চুলগুলা ধরে ধরে টানতো। ভাই এখনো আসে না স্কুল থেকে? হ্যাঁ, তোমার একা একা ভালো লাগছে না? ও মা, খুঁটো নাকশে, ও যে তোমার ডুডু, ও যে ডুডু রেডি। কিরা নাকশে? আচ্ছা, মাথাটা পাতলা হয়েছে এখন। চুলে বলে মানুষের মাথার ব্রেন নষ্ট করে। হুয়া হুয়া, মাথাটা বাড়ি ছিল না এতদিন, তোমার থেকে বড় তোমার চুল ছিল। ও যে কে আসছে,
মজা আছে কাপড় লেগে খাইবে।
ওরে কে আসছে? নানু আসছে, এই যে তোমার জন্য মজা নিয়ে আসছে। ধরো, হ্যাঁ ধরো, এটা ভালো করে ধরো।
আপু ভাই কই ভাইয়ে
আম্মা কে আসছে? নানুকে তুমি চিনছো? নানু তোমাকে দেখতে এসে পড়ছে আবারও। হ্যাঁ, তোমার বাবাই দেশও নাই, তোমার মা এক লাখ লাখ কি তোমারে ফালতে পারে? নানু এসে পরে তোমারে দেখতো, বাইরে দেখতে।
ভাইয়ে বুঝছি ও চাইতাছে গো গেছে আবার আংটি আংটি গেছে তোমার তুইয়া এলিগে চাইছি আন্টি গেছে গা দেখিয়া।
মায়া আইসা শুধু বলতাছিল ওর চুল ফালাই দিতাম, কিন্তু আমি ফালাই নাই। এই এখন আইসা দেখতাছে চুল ফালাই, মাথায় চুল নাই।
নাই, তুমি হালু আমার তো গেছো
নানি দাদির তাগে দায় চুলগুলা শুধু ফালাইছি, নয়তো আমি ফালাইলাম, নইলে মেয়ে মানুষের চুলেই সৌন্দর্য।
তাও চুল আবার হয়ে যাবো না গো আপু, গরম লাগে, হ্যাঁ খালি খাবলা চুল।
পাতলা চুল ছিল, এখন ঘন হইয়া উঠবো না।
হ্যাঁ গো, ইন্দুর কথা ফাল ফাটতাছে, বুঝে বুঝে ফাল ফাটতাছে, বুঝে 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 কেমনে ফাল ফাটতাছে গো ইন্দুরের কথা।
ইঁদুরের গর্ত এখনো মিশরাতের এই যে লাফায়। দেখি দেখি আম্মু দেখি,
বুঝে তো ইন্দুর কথা,
উইনে উড়ে মাথায় এখনো নরম শক্ত হয় না, এই ইঁদুরের গর্ত লাফাইতাছে।
হ্যাঁ ইন্দুরে কেমন ইন্দুর কথা বলে, এটা এটা বলতে দেরি হইব, এটা মধ্যে টিপ দিলে মানুষ মরে যায়। হু হু কই গেছিলাম গা আমি, গেছিলাম গো তোমার তুইয়া, আবার এসে বসছি, মানুষ দেখো না। আপু।
তো আজকে কি রান্না করছি দেখবেন না, বড় হাঁড়িতে করে। এই যে দেখেন কি রান্না করছি, মাংস কষানো হচ্ছে, তার মানে কি আজকে রান্না হবে মজাদার বিরিয়ানি। মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তাই না? আজকে চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানি রান্না করব। বাংলাদেশে থাকলে কিন্তু বাসমতি চাল খুব একটা খাওয়া হয় না, বেশিরভাগ সময় চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করি। তবে সৌদি আরব থেকে কিন্তু এবারও বাসমতি চাল এনেছিলাম। তো এত সুন্দর করে মাংস কষানো হয়েছে এবং এত সুন্দর গ্রান বের হয়েছে। যেদিক দিয়ে কিন্তু চাল ধুয়ে একদম ঝরিয়ে রেখেছি। এখন চালগুলো দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। এইসব চালের যে গ্রান, মানে কাঁচা চালেরই গ্রান, রান্না করলে তো আরও সুন্দর গ্রান, তাই না? এর জন্যই তো কালো জিরা গ্রানের জন্য বিখ্যাত। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, কি জিনিস জানেন নাকি? এই যে দেখেন, কুলার মধ্যে মশলা রোদে দিয়েছি। মশলাগুলো হচ্ছে এলাচ। তো গতবার সৌদি আরবে যাওয়ার আগে, গত বছর গত বছর সৌদি আরবে যাওয়ার আগে বেশ কিছু এলাচ ঘরের মধ্যে রেখে গিয়েছিলাম। এগুলা ব্যবহারের এলাচ না, মানে অনেকগুলা তো এনেছিলাম, পরে ব্যবহারের জন্য রেখে দিয়েছিলাম। তো এই বছর সৌদি আরব থেকে এসে দেখি এই এলাচের মধ্যে ফ্যাঙ্গাস পড়ে গেছে, মানে যেটাকে বলে সাটকুলা পড়ছে। তো কি করলাম আমি, এগুলা ভালো করে ধুইলাম, ধুইয়া তারপর রোদে দিলাম। রোদে দেওয়ার পরও দেখেন একটু একটু কালচে কালচে ভাব, এখনও কিন্তু ভালো করে শুকায় নাই। তো শুকানোর পর এগুলা ব্যবহার করা যাবে কিনা সেটা নিয়ে একটু টেনশনে আছি, যেহেতু এলাচ হচ্ছে দামি একটা মশলা এবং এতগুলা মশলা ফেলে দিব এটাও কষ্ট লাগছে। আমি আবার কি করছিলাম, এলাচের সাথে কিশমিশ রাখছিলাম, কিশমিশের ফসায় এলাচের মধ্যে গিয়ে ভিজা ধরছে আর এলাচ এরকম ফ্যাঙ্গাস পড়ে গেছে। তো রোদ তো করাই উঠছে, এখন দেখি এক রোদে শুকাই কিনা আর শুকানোর পর ব্যবহার করা যায় কিনা।
এখন আমি মাংস আর চালি মিশিয়ে নিচ্ছি এবং লাড়ুনি হচ্ছে কাঠের চামচ, এটা আমাদের এলাকায় বলে লাহোর। বেশি পোলাও, বেশি বিরিয়ানি, বেশি মাংস এগুলো রান্না করলে আমি কাঠের চামচটা ব্যবহার করি। তো ভালো করে ভেজে তারপরে কুসুম গরম পানি দিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হচ্ছে। এইবার এসে মুরগির মাংসের বিরিয়ানি মনে হয় একবার খেয়েছি, আর বাকি প্রত্যেকবারই গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। তো মাংসের মধ্যে প্রচুর তেল, উপর দিয়ে তেল ভেসে রয়েছে। তো চুলার আঁচ মিডিয়াম রেখে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পাশ দিয়া বাচ্চাদের চিল্লা চিল্লি। এই বাবু, এই শোনো শোনো, বাবু ঘুমাইছে, তোমরা চিল্লাইও না। মানে বাচ্চাদের যে জিনিসটা আপনি না করবেন এটা বেশি করে করে বেশি করে করবো। আল্লাহ, দিনটা আজকে ভালোই না। তো আমার ছেলেটা স্কুল থেকে আসতে আসতে প্রতিদিন দেরি হয়। এ মাইশা বুড়ি, আজকে গোসল করো নাই? শরীরে ময়লা কেন? শরীরে আজকে ময়লা কেন? অন্যদিন তো ফিটফাট হইয়া সাহায্য গুজা থাকো। এ মাইশা, বিড়াল কোথায়? বিড়াল বিড়াল কোথায় ওইটা? অনেকক্ষণ হলো বিরিয়ানি দমে বসিয়ে রেখেছি, চলুন দেখি কেমন হলো রান্না। রান্না না কান্না। এই যে দেখেন, ভাপে চালগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন শেষ মেশ উল্টিয়ে পাল্টিয়ে দিব। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একেই বলে দেশি চালের জাদু, দেশি মাংস আর দেশি চালের গ্রান। সৌদি আরবের মাংস দিয়ে যত মজা করেই রান্না করি না কেন বিরিয়ানি খেতে মজা না। যদিও আমি সৌদি আরবের গরুর মাংস খাই না, নিজের হাতে রান্না করেছি, নিজেই তো পার্থক্যটা জানি। তো এই তো রান্না হয়ে গেল মজাদার গরুর মাংসের বিরিয়ানি। এদিক দিয়ে দেখেন দেশি শসা কেটেছি, লেবু, পেঁয়াজ কেটেছি।
তো এতক্ষণ দেশি রসুন বাছা হয়েছিল, অনেকগুলা রসুন। তো দেশি রসুনের তো আর একটা একটা করে খোসা ছাড়ানো যায় না, কঠিন, এটা তো আর ইন্ডিয়ান রসুন না। তো কি করছে, এই মাঝখান দিয়ে ছোট ছোট টুকরা করছে, এখন কুলা দিয়ে ঝেড়ে এই যে খোসাগুলো ফেলে দেওয়া হইতেছে। মানে এটা হচ্ছে তাড়াতাড়ি দেশি রসুন বাছার টেকনিক।
আবার
দেশি রসুন কাটতে কঠিন কিন্তু খেতে মজা, মানে অল্প রসুনেই কিন্তু ঝাঁঝ হয়। ইন্ডিয়ান রসুনে কিন্তু ঝাঁঝ নাই অত বেশি, কিন্তু দেশি রসুনে বেশি ঝাঁঝ। আরো অনেকগুলো রয়ে গেছে কাটার বাকি, এগুলাকে খাইয়ে নি পরে বাকিগুলা।
আবার নিয়ে কটা তুই দিছে কে রে বিয়ে দিয়ে বেরিয়ে তো এমনি কাজ
বিয়ে এসে দিয়ে দেশি রসুন আর কাটে, ইন্ডিয়ান রসুন কাটে।
দেশি না দেওয়া না তোমরা বেরিয়ে গো দেশি না
তাই দেশি রসুনের কিন্তু দাম বেশি, ইন্ডিয়ান রসুনের দাম কম।
দেও আঙ্গুর।
মিশারি স্কুল থেকে আইসা তার বোনের টাক মাথাটা দেখতেছে, দেখে আশ্চর্য হয়ে গেছে, আল্লাহর বোন দেখি চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেছে মিশারি। আল্লাহ গো, বোনেরে চেঞ্জ করে ফেলছি। মিশারি কি স্কুলে যাওয়ার আগে বলছি যে বোনের মাথাটা ভালো করে দেখে নাও, তুমি আইসা দেখবা টাক হয়ে গেছে। সত্যিই দেখলো চুল নাই মাথায়, মুখটা ছোট দেখা যায় না। কাহিল আইসে গো, সারাদিন পরে চারটার পরে আসছে স্কুল থেকে। কি ব্যাপার, আপনারা কি হাসছেন? আমাদের মিশরাতুল জজমকে দেখে কি আপনারা হেসেই ফেলেছেন? হাসেন না, হাসেন না, ছোট মানুষ, হাসলে সে ব্যথা পাইব, মনে ব্যথা পাইব। তো মেয়ের চুল ফেলা হয়েছে, মেয়ের বাবা দেশে থাকতেই বলেছিল উনি থাকতে থাকতেই মেয়ের চুল ফেলে দিব, কারণ মাথা চুলকায়, আবার অনেক গরম ঘামে। তো চাইছিলাম যে শীতের আগে আগে চুলটা কাইটে দিলে আবার শীত আসতে আসতে বড় হয়ে যাইব। তো আমার মাও শুধু ফোন দিয়ে দিয়ে টাকাটা দেয় যে এখনো চুল ফালাস নাকি, চুল ফালা চুল ফালা। তো চুল কাইটাই দিলাম, মাথা ন্যাড়া হয়ে গেছে। যাই হোক, ছোট মানুষ, তাড়াতাড়ি চুল বড় হয়ে যাব। আজকে কি রান্না করছি চৈতি তুমি জানো?
বিরিয়ানি।
বিরিয়ানি কিভাবে জানো?
জানি না তো।
এই যে সামনে বাইরে দিছি দেখা জানে। রান্না করার সময় আজকে দেখে নাই কি রান্না করছি। তো সৈতি এখন টিভি দেখবার খাইব। তো আমার দেবরের ছেলেরাও খাইতেছে বিরিয়ানি, চৈতিকেও দিছি যে তোমরা গরম গরম খেয়ে ফেলো। আর আমি এখনো গোসলও করি নাই, গোসল করবো তারপর খাওয়া দাওয়া করবো। আর বাবুকেও এখন এখনো খাওয়াই নাই, ফিডার খাওয়াবো বাবুকে।
এদিক দিয়ে দেখুন যেই রসুন বাছা হয়েছে, আমার মা আর শাশুড়ি মিলে দেশি রসুন বেছে দিয়েছে, সেই রসুন এখন আমি ব্লেন্ডার করেছি এবং এক বল হয়েছে। তো এই ব্লেন্ডার মেশিন কিন্তু বিদেশি না, দেশি মেশিনই। বিদেশ থেকে দুই তিনটা ব্লেন্ডার আনছে, সব নষ্ট হয়ে গেছে, এখন দেশিটা ইউজ করতেছি। তাছাড়া এদিক দিয়ে দেখুন বাবুর জন্য খিচুড়িও ব্লেন্ডার করেছি। এই যে এখানে পোলার চাল, ডাল, পাঁচ ছয় রকমের সবজি সিদ্ধ করে লবণ দিয়ে তারপরে কি করি, ব্লেন্ডার করে এভাবে বাটিতে রাখি এবং একটা ঠান্ডা হলে জমে। এই খিচুড়ি ফিডারের মধ্যে ভরি, সাথে একটু চিনি দেই, তারপর গরম পানি দেই, এরপর এটা লিকুইড করি এভাবে, তারপর ঠান্ডা করে কি করি, গরুর দুধের মতো খাওয়াই। এই খাবারটা কিন্তু বেশি পুষ্টিকর, দুধ থেকে বেশি পুষ্টিকর। এছাড়াও বাবুকে রাতের বেলা এবং দিনের বেলাও মাঝে মাঝে কৌটার দুধ খাওয়ানো হয়, পাউডার দুধ। তো রেখে দেই। মিশরাত, এই যে মিশরাতি, এই যে দেখো তোমার ফুপ্পি পাটি সাপটা পিঠা পাঠাইছে। ওরে ধরার জন্য মন করতেছে না, ধরো কি করবা তুমি এটাকে? কি এটা কি করে? উমা পরে পরে কি করে এটা রে?
খায়।
কি করে দেখি কি করে এটা দিয়া?
কি হবে এটা? খাও, আমারে দিবা, আমারে দাও। ও আমি হাতে লইতাম।
বুঝে বুঝে লেটকাই লাইতাছে।
এই যে কি বাড়িতেছে
আহ বিছনা
ধরো না,
মানে আমার কাজ বাড়াইছে, বিছনা টিসনা মইতে লাইছে ধইরা।
এই
এটার ভিতরে হইছে গিয়া ই রস, পুর পুরগুলা খুলে ফেলছে টিপ দিয়া।
না না না,
ও ভাবছে এগুলা খেলনা, আবারও ধরতো। কেন নিতাছি ওর সামনে জন্য কান্না করতেছে। তোমার ফুপ্পি দিছে তোমাকে, তোমাকে দিছে। আহ আর ধরে না, হাতটা এখন মুছে দিছে, আবার ধরে।
আবার ধরে গেছে।
কি জিদ দেখাইতাছে ও সামনে দেওয়ার জন্য।
বয় দেখাও, বয় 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 দেখাও, বয় বয়। আয়ো দেখছ,
যাইবো দাদির গুলতে নানির গুলো,
আমার ব্যাঙ্গা। আয়ো নানু আইতা না, ওই যে নানু দাদির মার দিকে
দাদি অনুমতি দিলে যাইবো।
আয়ো আয়ো আইতা না,
কয় না নানি গাঙ্গের ফানি, নানি যতই ফালুক ওই দিন শেষে দাদির কথাই কইব।
নানি কথা কইতা না, নানি গাঙ্গের পানি জায়গা আমি এ ভাই জায়গা জামগা। দেখছা আয় না দি আয়ো পয়লা পয়লা দাদির কোনো যায় না চিনছে। যাই গে আমি, যাই গে যাই গে, টাটা দিয়ে দাও, ওই যে দিয়ে দিতেছে। যাই গা যাই গা, এই টাটা দিয়ে দাও, যাই গা, টাটা দাও, যাই গা, টাটা দিয়ে দাও।
টাটা দিয়া খেদাই দিতেছে। পাজি।
কথা দিতেছ।
আব্বা জান কোথায় গেছিলা? এই যে মসজিদে ডাকতেছে যাওয়ার জন্য, তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আমি পায়জামা টুপি সব রাইখে আসছি। মানে প্রতিদিন আসরের পরে হুজুররা ডাকে মসজিদে, মক্তবের ছাত্রছাত্রীরা যাতে মসজিদে যায়। তো মিশারি ডাক শুনে দৌড়ে আসছে, ওই সাইডে মনে হয় গেছিল খেলা করতে। আর এই পাশ দিয়ে দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। একটু আগে রোদ ছিল, আর এখন হঠাৎ করে বৃষ্টি। ওই হাসুনি, ওই হাসুনি, সৈতির গুলো ওইটা হাসতেছে আর নাচতেছে।
আপনারা যান নাই আমি গেছি না, গেছে না যদি কর নাই কিছু। আমি গেছি, বউ গেছে। কোন বউ গেছে?
ও
যদি কর না আমি জিগাইলাম।
এই যে, এই যে ফুপ্পির কোলে উঠা এখন হাসতেছে না, শুধু হাতে দেখাও বাইরে চলে যাব, বিড়াল দেখবো।
নামাজ পড়ে গেছি না, আমার দুই তিনটা খাইছি, খালি কয়টা বদলা ভাত খাইছি, আর কিছু খাই না। পরে খাওয়া শুরু করে রোজ
হাসুনি
রোজ খালি পরে আমি গেছি সাড়ে তিনটার সময় গেছি, তিনটার দিকে।
হাসুনি। আর এদিক দিয়ে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। মিশারি এখনো মসজিদ থেকে আসে নাই, মক্তব থেকে আসে নাই।
এই যে অনেক বড় অনুষ্ঠান করছে।
আর আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো? ভালো তো? ঘুম আসবে তো? আমার ভিডিও না দেখলে না বলে আপনাদের ঘুম আসে না? ঘুম হবে ঠিক মতো? ঘুম হবে তো? আমরা হচ্ছি আপনাদের ঘুমের ট্যাবলেট। ঘুমের ট্যাবলেট খাওয়া হয়েছে, এখন ঘুমান। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।